কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য মাছে দিয়ে দেব হলুদ, লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে কিন্তু মাছটাকে আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলায়। একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে এবার তেল দিয়ে দেব। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। এবার মাছটাকে আমি দিয়ে দেব। মাছটা কিন্তু দেওয়া হয়ে গেছে। সব মাছগুলো কিন্তু এর ভিতরে ধরিনি, যাই হোক এটাকে আমি এবার ভেজে নেব। আমার কিন্তু মাছ ভাজা শেষ। চুলার উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর ভিতরে এবার দিয়ে দেব তেল। তেলের ভিতরে আমি পেঁয়াজ ও কাঁচা ঝাল কুচি কিন্তু দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হালকা নাড়াচাড়া করে নেব। এর ভিতরে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, আলু গুঁড়া, আর দিয়ে দেব জিরার গুঁড়া। এর ভিতরে দিয়ে দেব হালকা একটু ঝাল বাটা। এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার এর ভিতরে দিয়ে দেব হালকা একটু পানি। পানিটা দেওয়ার পরে কিন্তু তেল উপরে উঠে এসেছে। এবার দিয়ে দেবো মিষ্টি কুমড়া। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মিষ্টি কুমড়াটাকে কিন্তু তেলের ভিতরে কষিয়ে নিয়েছি। এবার এতে কষানোর জন্য পানি দিয়ে দেব।
কষানোর জন্য পানি দেওয়া শেষ। এবার এটাকে আমি ঢেকে রাখবো। চলে আসলাম কিছুক্ষণ পর। এর ভিতরে কিন্তু আমার আর পানি নাই, এই জন্য এটাকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পানি দিয়ে দেব। এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু চিনি, কারণ চিনিটা দিলে মিষ্টি কুমড়াটা কিন্তু ভালো লাগবে। এর ভিতরে এবার ভাজা মাছগুলোকে দিয়ে দেব। আমার কিন্তু রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার কিন্তু নামানো শেষ মিষ্টি কুমড়ার তরকারি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।